সারা দেশ জুড়ে রয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনী প্রচার। কংগ্রেস শাসিত সত্তর বছরের সরকারের তুলনায় বিগত দশ বছরের বিজেপি সরকারের একের পর এক উন্নয়নমূলক কাজকর্মের ফলে গোটা দেশে এবার কেন্দ্রে আবার বিজেপির মোদী সরকার দেখতে জনপ্রিয়তার তুমুল ঝড় উঠেছে বিজেপির পক্ষে। তাই এবার বিজেপি সরকারের মোদী হিমন্তের কাজে জাদুতে মজে প্রায় প্রতিদিনই বরাক উপত্যকায় হাজার হাজার সংখ্যালঘু মুসলিম ভোটাররা সরাসরি বিজেপির হাত ধরছেন। উল্লেখ্য, আজ ভাঙা মাছলি জিপিতে গাড়ি চালক ইসলাম উদ্দিনের বাসায় বিজেপির মনোনীত প্রার্থী মাননীয় কৃপানাথ মাল্লার প্রতিনিধি রাকেশ মাল্লা, ভজন রায়, পার্থপ্রীতম নাথ, অভ্র রায়, মনোজিৎ দাসের উপস্থিতিতে বিজেপি সরকারের উন্নয়নে প্রভাবিত হয়ে সামাজিক কর্মকর্তা মুন্নি ছেত্রী, বিধুভূষণ দত্ত সহ গাড়ি চালক ইসলাম উদ্দিন, নাজিম উদ্দিনের হাত ধরেই শ শ সংখ্যালঘু মুসলিম ভোটাররা ভিড়লেন সরাসরি বিজেপির সমর্থনে। এবং এদিনের সভায় একে একে উপস্থিত সবাই নিজেদের বক্তব্যে আগামী ছাব্বিশে এপ্রিল লোকসভা নির্বাচনের দিন বিজেপির মনোনীত প্রার্থী মাননীয় কৃপানাথ মাল্লাকে দু হাতে ভরে ভোট দিয়ে এবং দেওয়াইয়া দেশে উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান করিমগঞ্জের সমস্ত ভোটারদের প্রতি। ভাঙ্গা থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল, ভয়েসে স্বর্ণালী মিশ্র।
গোটা দেশের সাথে তাল মিলিয়ে আমাদের করিমগঞ্জ সমষ্টিতেও আগত দিনে বিজেপি সরকারের উন্নয়নের ধারা বজায় রাখতে দয়া করে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি বিজেপি সরকারের মনোনীত প্রার্থী মাননীয় কৃপানাথ মালা মহাশয়কে দিবেন। আপনি বিজেপি প্রার্থীকে ভোট কেন দিবেন? উত্তর, কারণ এই এই দশ বছরে বিজেপি সরকার দেশের গরিব দুঃখী মানুষের সাথে দেশের ঐতিহ্য, সার্বভৌমত্ব, সংস্কৃতি রক্ষায় যে সব উন্নয়নমূলক কাজকর্ম করেছে, সেটা পূর্বের কংগ্রেস শাসিত সত্তর বছরের সরকারের চেয়ে হাজার গুণ বেশি দেশ ও দেশের জন্য মঙ্গলকর কাজকর্ম বা পদক্ষেপ নিয়েছে সরকার। যেমন এক নম্বরে, দেশে কোনো মানুষের যাতে খালি পেটে না থাকে সেই উদ্দেশ্য নিয়ে বিজেপি সরকার এই দশ বছরের ভেতরে হত হতদরিদ্র মানুষের ঘরে ঘরে এক টাকা মূল্যে রেশন বিতরণ করার বৃহৎ পদক্ষেপ নিয়েছে, যা বিগত করোনার সময় থেকে আজ পর্যন্ত একদম বিনামূল্যে রেশন বিতরণ কার্যসূচি চালিয়ে যাচ্ছে সরকার।
দুই নম্বর, বিজেপি সরকার ঘরের মহিলাদের কাঠখড়ের ক্ষতিকর ধোঁয়া থেকে বাঁচানোর জন্য ঘরে ঘরে বিনামূল্যে উজ্জ্বলা যোজনার গ্যাস দিয়েছে। তিন নম্বর, বিজেপি সরকার ব্যাংকের দরিদ্রদের প্রত্যেক মাসে টাকা রাখার সুবিধা থেকে বাঁচানোর জন্য দরিদ্রদের নামে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলে দিয়েছে। তিন নম্বর, চার নম্বর, বিজেপি সরকার কর্মহীন দরিদ্র অসহায় মহিলা, পুরুষ, দিব্যাঙ্গ সবার জন্য কর্মক্রম কাজকর্ম ছাড়াই বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা দিতেছে।